নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আলোচনার বিষয়বস্তু থাকছে একটি এমন একটি রাশি, দুঃখে ভরা জীবন এবং অনেক সংঘর্ষ করতে হয় এবং সংঘর্ষ করেও অনেকের ক্ষেত্রে সফলতা আনতে পারে না এবং যথেষ্ট বাধা বিপত্তি ঝঞ্ঝাট ওই রাশির জাতক জাতিকাদের ভোগ করতে হয়, প্রায় ম্যাক্সিমাম জাতক জাতিকাদের। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কেন আপনাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে, কেন এতটা দুঃখ কষ্ট আপনাদের ভোগ করতে হয়, জীবনের সাফল্য কেন আপনারা আনতে পারেন না? কিছু মানুষ আছে তাদের মানে জীবনটা খুবই দূরি, মানে এতটাই কষ্ট, এতটাই বাধা বিপত্তি ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে কাটাতে হয়, সেটার বলার মতো নয়। যাদের সমস্যা, যারা প্রচণ্ড লড়াই করছেন, প্রচণ্ড দুঃখ পাচ্ছেন, তাদের কথাই বলবো, কেন আপনার সঙ্গে এই ঘটনা আপনার সঙ্গে ঘটে, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি মানে স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, একটা সাবস্ক্রাইব আপনাদের কাছ থেকে আশা রাখি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে।
কুম্ভ রাশি, এই রাশির সিম্বল, এই রাশির সিম্বল দেখলেই বোঝা যায় যে মানুষটা কতটা ব্যালেন্স করে চলার চেষ্টা করে। একটা মানুষ একটা মাটির জল ভর্তি ঘোড়া, তার উপরে আরেকটা জল ভর্তি ঘোড়া রেখে মানে সেই ঘোড়াটা না ধরে মানে হেঁটে চলছে। এই হচ্ছে এই রাশির সিম্বল। তাহলে এই যে মাথার উপরে দুটো জল ভর্তি ঘোড়া মাথায় নিয়ে হেঁটে চলছে, তাহলে ঘোড়াটা মানে কতটা ব্যালেন্স করে চললে তবে ওই ঘোড়া, মাটির ঘোড়া পড়ে যাবে না, সেই ব্যালেন্স করে চলার মতো এই কুম্ভ রাশি। তাই দেখেন কুম্ভ রাশি একটি শনির রাশি এবং শনির রাশি যেহেতু, তাহলে শনির কারকতা কি? দুঃখ, কষ্ট, বাধা, ঝঞ্ঝাট, হতাশ তৈরি করা শনির আয়ত্তে। শনির আয়ত্তে আছে নানান রকম মানে বাধা বিপত্তি, ঝঞ্ঝাট তৈরি করা। এই শনি যদি কুম্ভ রাশির মানুষদের কোনো দোষযুক্ত হয়ে যায় আপনার জন্মছকের ভিতরে, এবং এই রাশিতেও তিনটি নক্ষত্রকে বসানো থাকে, একটি ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, আরেকটি শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র, আরেকটা পূর্ব ভদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রে এবং শতভিষা নক্ষত্রে যাদের জন্ম হয়, শনি যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে আর দুঃখের শেষ থাকে না। তাহলে আগেই কি বলেছি, রাশিটি শনির এবং এই রাশির অধিপতি হচ্ছে যেহেতু শনি এবং দ্বাদশপতি শনি। এবার শনি হচ্ছে কর্মকারক গ্রহ, ব্যয় মানে দ্বাদশ ভাবের কারক গ্রহ এই শনি। এবং এই শনি যদি শুভ অবস্থা না হয় আপনার জন্মছকের ভিতরে, এবং কি একটা জন্মকুণ্ডলীর রাশি পঞ্চমপতি পঞ্চম ভাব, নবমপতি নবম ভাব যদি শুভ অবস্থা প্রাপ্ত না হয়, তাহলে কিন্তু একটা জন্মছকের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা কিন্তু হারিয়ে ফেলে। এই ব্যালেন্সটা হারানোর ফলে একটা মানুষ দিশাহারা হয়ে পড়ে। তাহলে একটা জন্মছকের এই যে রাশি একটি কোণ, পঞ্চম ভাবটি একটি কোণ, নবম ভাব একটি কোণ, তাহলে এই যে তিনটি কোণ, এই তিনটি কোণকে রাশির থেকে পঞ্চমে যদি একটা সরল রেখা টানেন, আবার পঞ্চম থেকে নবমে যদি একটা সরল রেখা টানেন, আবার নবম থেকে রাশিতে যদি একটা সরল রেখা টানেন, তাহলে একটা ত্রিকোণ ত্রিভুজ অ্যাঙ্গেল তৈরি হবে। সেই তিনটি ত্রিভুজ মানে তিনটে কোণ তৈরি হলো, সেই তিনটি কোণ হচ্ছে এই জন্মছকের হচ্ছে কি পিলার। সেই পিলার যদি মজবুত না হয়, পিলার অধিপতি যদি মজবুত না হয়, তাহলে কিন্তু আপনার জন্মছকের ব্যালেন্স কিন্তু হারিয়ে যাবে। তাহলে প্রথম কোণ রাশি কুম্ভ রাশি, অধিপতি শনি, এবং সেই কুম্ভ থেকে পঞ্চম কোণ গিয়ে পড়বে মিথুন রাশি বুধের, পঞ্চম কোণের অধিপতি বুধ। নবম কোণ গিয়ে পড়বে তুলা রাশি, সেই ঘরের অধিপতি হচ্ছে শুক্র। তাহলে শনি, বুধ এবং শুক্র, এই তিনটি যে পিলার বললাম, তিনটি কোণ, সেই শনি, শুক্র, বুধ যদি আপনার জন্মছকের ভিতরে বলবান সুস্থ অবস্থায় না থাকে, কখনোই আপনি জীবনে সাফল্য আনতে পারবেন না। এই তিনটি কোণের, তিনটি পিলারের যে কোনো একটি পিলার যদি দুর্বল হয়, তাহলে আপনাকে পদে পদে প্রতিবন্ধকতা, বাধা, ঝঞ্ঝাট, হতাশ, জীবনে সাফল্য কখনোই আনতে পারবেন না। নবম কোণটি, যে নবম পতি, সেও হচ্ছে আপনার ভাগ্যপতি। আমরা কথায় বলি না যে আমার ভাগ্যটাই খারাপ, আবার কথায় বলি যে ওর ভাগ্যটা কত সুন্দর, না চাইতেই সব কিছু পেয়ে যায়। তাহলে ভাগ্য নবম ভাব থেকে, নবম পতি থেকে আপনার ভাগ্যটাকে বিচার করা হয়। সেই নবম পতি যদি সুস্থ অবস্থায় না থাকে, আপনি কি ভাগ্য স্বাদ পাবেন? ভাগ্যদেবী কি আপনার সঙ্গ দেবে?
তাহলে এই কুম্ভ রাশির সাপেক্ষে দশমপতি দেখেন মঙ্গল, আপনার কর্ম অধিপতি মঙ্গল। তাহলে এই কর্ম অধিপতি মঙ্গল এবং রাশির অধিপতি শনি, এই শনি এবং মঙ্গল দুজন দুজনের শত্রু। আপনার জন্মছকের ভিতরে শনি মঙ্গল যদি মানে এক ঘরে বসে যায়, কোনো রকমভাবে সম্পর্ক তৈরি করে, এই যোগের সঙ্গে ষষ্ঠ অষ্টমে গিয়ে যোগটি তৈরি হয়েছে বা ষষ্ঠ অষ্টমপতি দ্বারা এই যোগটি দোষযুক্ত হয়েছে, তাহলে কিন্তু আপনার কর্মের দিক থেকেও নানান রকম সমস্যা, নানান রকম প্রতিবন্ধকতা, বাধা, ঝঞ্ঝাট, হতাশ তৈরি করবে। আপনার শরীর ঠিক থাকবে না, শরীর নিয়ে ভোগান্তির মধ্যে পড়ে যাবেন। একটা সমস্যা আপনার বেরিয়ে যাবে, আর একটা সমস্যা এসে চলে আসবে, এই চলতে থাকবে এবং দুঃখের সাগরে আপনি ভাসতে থাকবেন। তাহলে আপনার জন্মছকের ভিতরে এই তিনটি পিলার, এই তিনটি কোণের অধিপতি গ্রহ যদি সুস্থ অবস্থায় না থাকে, দশমপতি গ্রহটি যদি সুস্থ অবস্থায় না থাকে, যদি দোষযুক্ত থাকে, তাদের জন্ম মানে তাদের যে জন্মকুণ্ডলিতে যে অবস্থাটা হলো, দোষযুক্ত হলো, তারা কখনোই জীবনের সাফল্যের শীর্ষে উঠতে পারবে না এবং সারাটা জীবন আপনাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে এবং কি নানান রকম বাধা বিপত্তি আপনার সামনে এসে দাঁড়াবে। জীবনটা একটা বিষময় হয়ে উঠবে যদি এই পরিস্থিতি আপনার জন্মছকের ভিতরে থাকে। শনি এমনিতেই আমাদের দুঃখের কারক গ্রহ। আমাদের অর্থ কিভাবে আসে? আমি যে কোনো কর্ম করব, সেই কর্মের মাধ্যম দিয়েই সেই অর্থটা তো আসতে হবে। আমার চাহিদা, যে পরিমাণ চাহিদা থাকবে সেই চাহিদা অনুযায়ী আমি যদি অর্থ ইনকাম করতে না পারি, তখনই কিন্তু নানান রকম সমস্যা সৃষ্টি হয় অর্থ সংক্রান্ত বিষয়ে। তাহলে অর্থের জায়গাটা, তার মানে কি, কর্মের জায়গাটা যদি আপনার শুভ না হয়, তাহলে কিছুতেই কিন্তু আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ আপনি আনতে পারবেন না। তাহলে দশমপতি মঙ্গল দোষযুক্ত যদি হয়ে যায়, শুক্র যদি দোষযুক্ত হয়ে যায়, বুধ যদি দোষযুক্ত হয়ে যায়, শনি যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে আপনার জীবন দুঃখে ভরা জীবন হবে। কুম্ভ রাশি এই যে কুম্ভ রাশির মানুষ, এরা কিন্তু ব্যালেন্স করে চলার মানুষ। এদের স্মৃতি শক্তিও কিন্তু খুব প্রখর, এরা খুব বুদ্ধিমান, এরা খুব ধীর স্থির, খুব ছোট ছোট করে কথা বলবে, মেপে মেপে এরা চলবে। এত হিসাব থাকা সত্ত্বেও এদের অনেকেরই দুঃখ ভোগ করতে হয়, অনেকটাই কষ্ট ভোগ করতে হয়। এমন কষ্টের সাগরে ভেসে যায় তারা দিশা হয়ে পড়ে। তাহলে এই রাশিটির ভিতরে এতটা গুণ আছে, গুণ থাকা সত্ত্বেও তারা কিন্তু দুঃখ ভোগ করে। কারণ এই যে তিনটি কোণ বললাম, তিনটি কোণের অধিপতি গ্রহগুলো যদি দুর্বল হয়ে পড়ে, রাশিটি যদি দুর্যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আর রক্ষা থাকে না। সমস্যার সমস্যা, দুঃখের সাগরে ভেসে যেতে হয়। তাই যে সমস্ত জাতক জাতিকারা কুম্ভ রাশির মানুষ আছেন, তারা ছোটবেলার থেকেই ভাগ্যের সঙ্গে লড়াই করে চলছেন, আশা অনুরূপ রেজাল্ট কর্ম থেকে তুলতে পারছেন না, জীবনটা একটা বিষময় হয়ে উঠেছে, কোনো কাজই আপনি সফলতার সঙ্গে করতে পারছেন না। আমি তাদের বলবো, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, দেখেন আপনার জন্মছকের যে পয়েন্টগুলো বললাম, সেই তিনটি পিলার, সেই তিনটি পিলারের দুর্বল আছে, দশম ভাবটি দুর্বল আছে, ভাগ্যপতি দুর্বল আছে, রাশির অধি মানে রাশিটি দুর্বল আছে। একটা অভিজ্ঞ জ্যোতিষ দেখলেই বুঝে যাবে কেন আপনার সারাটা জীবন সংঘর্ষ করতে হচ্ছে, দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। ভাগ্যদেবী কখনোই আপনার সঙ্গ দিচ্ছে না, কারণ আপনার তিনটে পিলার, আপনি বাড়ি তৈরি করছেন, সেই তিনটি পিলারের দশতলা বিল্ডিং তৈরি করবেন সেই তিনটে পিলারের উপরে, কিন্তু সেই পিলার যদি মজবুত না হয়, আপনার সেই দশতলা বিল্ডিং কি কখনো তুলতে পারবেন? তাই আগে খেয়াল করুন আপনার পিলারগুলো ঠিক আছে কিনা। সেই পিলারগুলো যদি ঠিকঠাক থাকে, যাদের আছে তারাই তো সফলতার শীর্ষে পৌঁছে যায়, তারাই তো ওখানে পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি করে ফেলে ওই তিনটা পিলারের উপরে। তাদের অনুরোধ করব, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মছকটা বিচার করান, সঠিকভাবে প্রতিকার করান, পিলারগুলোকে মজবুত করেন, দেখবেন আপনিও আর পাঁচজনের মতো জীবনে সফলতা আনতে পারছেন। এটাই আপনাদের বলবো।
যাই হোক, আজকের মতো বিদায় নেব। বারবার একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আসব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।